আমার মা বাপ থিয়া চলে গেছে, আমার ভালো লাগে না।
রাব্বি ও আফসানাকে রেখে 6 মাস পূর্বে বাবা মা ডিভোর্স হয়ে আলাদা হয়ে দ্বিতীয় বিয়ে করে যে যার যার মতো চলে যায়। বাবা মা কোনো তাদের খোঁজ খবর রাখে না। তাদের একমাত্র ভরসা এখন নানি। নানির কাছে এখন তারা আছে।
আমার মাও নাই, বাবা নাই, আমার থেকে চলে গেছে আমার দুই ভাই বোন থেকে। আমরা নানির কাছে এখন থাকি। আমাদের ঠিক মতো নানি খাবার দিতে পারে না, কাপড় চোপড় দিতে পারে না। আমার বাপ মার কথা মনে হলে খুব খারাপ লাগে।
রাব্বি দ্বিতীয় শ্রেণী, আফসানা প্রথম শ্রেণীতে লেখাপড়া করে স্থানীয় একটা স্কুলে। নানি তাদের ভর্তি করে দিয়েছে।
র, ল, তালব্য শ, পেট কাটা স, ঘ, উম, চ, ছ।
অসহায় নানি তাদের অনেক কিছু দিতে না পারলে দুই ভাই বোনের মধ্যে কিন্তু ভালোবাসার কোনো কমতি নেই। দুই ভাই বোন একসাথে স্কুলে যায়, কিন্তু তাদের স্কুল ড্রেস, ব্যাগ কোনো কিছুই নাই। তবু তারা দুই ভাই বোন হেসে খেলে কাটিয়ে দিচ্ছে দিন। হয়তো অভাব তাদের পিছু ছাড়ছে না।
6 মাস ধরে থেকে চলে আসে, তারা দুইজন দুমে হয়ে গেছে, ডিভোর্স দিয়া দুটো আমাকে দিয়ে গেছে। আমি তাদের পালতে খুব কষ্ট হয়েছে, এ কষ্ট সীমা নাই। আমি তো ফালা দিতে পারি না, আমি তাদের ঠিক মতো খাইবার দিয়ে পারতেছি না, কাপড় চোপড় দিয়ে পারি না, স্কুলে পাঠাইবার পারি না, দুই চারটে হাতেও দেওয়া পারি না। এইভাবে আমার খুব কষ্ট হয়ে গেছে।
দুই ভাই বোনকে বেশিরভাগ সময় নানি খাইয়ে দেয়। অভাবে সংসারে ভালো কোনো কিছু না হলেও তবু পরম মমতায় ভালোবেসে তাদের আগলে রেখেছে এই নানি।
স্কুলে কত পরিষ্কার, আমরা খাইতে পারি না, বেচা থাকে। কাপড় চোপড়, সোয়েটার, স্কুলের খাতা কলম, নানাও নয়, মারা গেছে।
স্কুলে নাকবো, বই খাতা নাকবো, প্যান্ট নাকবো, জুতা নাকবো, তারপর সোয়েটার নাকবো।
পায় না বাপ মার আদর, পায় না কোনো জিনিস, পায় না শখের তা। কি করব, পাগলের মতো হবে থাকি। মন কষ্ট হয়েছে তা করলি আমার না পারি কইবার, না পারি সবাই বসে বসে খালি কান্দি। আমার স্বামী মারা গেছে মনে করেন 5 বছর ধরে। এরা সবাই আছেন, সবাই মিলে যদি একটু গরু দেন, আটি দিলে লেখাপড়ার দায়িত্ব দেওয়া আপনারা একটু নেন।
আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা দৌলতপুর ইউনিয়নে দুলগাগরা। ওদের বাবা মা 6 মাস আগে ডিভোর্স হয়, তারপর তারা দুজনে দ্বিতীয় বিয়ে করে যে যার যার মতো চলে গেছে। কিন্তু আফসানা এবং রাব্বি তার নানি দেখাশোনা করে। তার নানাও 5 বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। ওদের দুই ভাই বোনে আসলে স্কুল ড্রেস নাই, ব্যাগ নাই, তারপরে ওরা লেখাপড়ায় অনেক আগ্রহী, কিন্তু ওর নানির সেই সামর্থ্য নাই যে সবকিছু কিনে লেখাপড়া চালিয়ে যাওয়া, কারণ তার নানা না থাকায় নানিও অনেক কষ্টের মাঝে যাচ্ছে।
দিন এনে দিন খায়, অনেক খাবারও ঠিক মতো দিতে পারে না। যে সকল ভাই বোন দেশ এবং দেশের বাইরে আসেন, তারা যদি সবাই রাব্বি এবং আফসানা পাশে দাঁড়ান, তাহলে হয়তো ওদের জীবনে পরিবর্তন আসবে। আমরা সবাই মিলে একটা বকনা গরু, খাদ্য সামগ্রী, ওদের শীতের পোশাকের ব্যবস্থা করতে পারি, তাহলে হয়তো ওদের জীবনটাই পাল্টে যাবে। যদি কোনো ভাই বোন এই দুই ভাই বোনের দায়িত্ব নেন, মাসিক একটা খরচের ব্যবস্থা করেন, তাহলে ওরা হয়তো লেখাপড়া চালিয়ে যেতে পারবে।